সেরে উঠতে অনেক দেরি হয়ে গেল। শ্রিয়াংশের চা খাওয়া হয়ে গেছে, আমার চা খেতে একটু দেরি হয়ে। বাড়ি থেকে এই যে তাল নিয়ে এসেছি, এই একটা তাল। শ্রিয়াংশ বাবু বেরিয়ে পড়েছে, জল হয়ে আছে চারিদিক। রোল কিনবে শ্রিয়াংশ। শ্রিয়াংশ আর আমি যাচ্ছি, চলো। শ্রিয়াংশকে তো বাজার থেকে ঘুরিয়ে নিয়ে এসে বাড়িতে রেখে দিয়ে আবার দোকানে গেছিলাম। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর সকাল থেকে একটু ওয়েদারটা একটু দাঁড়িয়েছিল, তবে রোদ ওঠেনি। আবার ফের কিন্তু ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। সারা রাত এরকম ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, এখন এরকম বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো মেঘাচ্ছন্ন। ওয়েদারটা খুব একটা ভালো নয়, এই দুদিন ধরে ওয়েদার খুব ভালো যাচ্ছে না। যাই হোক, আর তার মধ্যে থেকেও আমাদের কাজকর্ম চালিয়ে যেতে হবে। শ্রিয়াংশ অনেকক্ষণ আগেই উঠেছে, শ্রিয়াংশ উঠে শ্রিয়াংশ ফ্রেশ হয়ে নিয়েছে, ফ্রেশ হয়ে নিয়ে শ্রিয়াংশ প্রার্থনা হয়ে গেছে আমাদের। আমি আর শ্রিয়াংশ প্রার্থনা করলাম, প্রার্থনা সেরে এবার একটু দোকানের কাজ নিয়ে বসবো, তারপরে চা খেয়ে চুমকিকে স্কুলে নিয়ে যাব। আজও বাজার স্ক্রিপ্ট আছে। তো যাই হোক, আর শ্রিয়াংশ গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। আর সবাইকে একটু ফ্লাইং কিস করো তো, ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, ভেরি গুড। আর যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আজ সেরে উঠতে অনেক দেরি হয়ে গেল। শ্রিয়াংশের চা খাওয়া হয়ে গেছে, আমার চা খেতে একটু দেরি হয়ে গেল। চাটা দিয়েছিল অনেকক্ষণ ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আর এবার চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। শ্রিয়াংশ বাবু এই যে ঘুরছে, চা বিস্কিট খেয়ে নিয়েছে, আর আমি এখন চা খাবো। চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। বৃষ্টিটা এখন কমেছে, এই ফাঁকেই বেরিয়ে যেতে হবে, নাহলে আবার ওই রেনকোট ফেনকোট পরতে হয়, গরমও লাগে। আর রেনকোট পরাটা চুমকিরও পছন্দ নয়, আমারও খুব একটা পছন্দ নয়, কিন্তু কিছু করার নেই, বাইকে যেতে হয়। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই। করবো না, সময় হয়ে গেছে, চুমকি নিয়ে স্কুলে যাব। বেরোচ্ছি। আর ওয়েদার ভালো নয় বলে আর রাস্তায় ভিডিও করছি না, একেবারে বাড়িতে ফিরে তারপরে ভিডিও কন্টিনিউ করব। এখন বেরিয়ে যাচ্ছি চুমকিকে নিয়ে স্কুলে।
স্কুল থেকে সোজা চলে আসলাম চুমকিদের বাড়িতে। এই তাল নিতে এসছি। তালের পুলি খেয়েছি কিন্তু তালের বড়া খাওয়া হয়নি, সেই জন্য আবার তাল নিতে এসছি। চুমকিদের বাড়িতে চলে আসলাম সোজা স্কুল থেকে তাল নিতে এসছি। এসছে, এই ব্যাগে দিয়ে দেন ব্যাগটা।
এটার মধ্যে দিয়ে আমাদের একটা এরকম বড় ব্যাগ আছে কিন্তু তোমার ওখানে, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা, দেখে নেবো। হেঁটে হেঁটে ফিরলেন?
হ্যাঁ, দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছিলাম অনেক সময়, দাঁড়িয়ে নেই।
বাবা, ওখানে? আচ্ছা ঠিক আছে। ও আমি চলে যাচ্ছি। বুড়ো ঘরে একা আছে। হ্যাঁ হ্যাঁ আছে আছে, ভালো আছে।
আমার নাতি কি আছে?
ও একা ঘরে রয়েছে তো ওই জন্য চলে যাচ্ছে।
চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর এই যে চুমকিদের বাড়ি থেকে এই যে তাল নিয়ে এসেছি, এই একটা তাল, এই একটা তাল, আর ফ্রিজে একটা রেখে দিয়েছি। চুমকিদের বাড়ি থেকে আবার নিয়ে এসেছি। যাই হোক, তার কারণ তখনই আপনাদের বললাম, ও তালের ক্ষীর খেলাম, কিন্তু তালের বড়া না খেলে আমার তালের মজা পাই না আমি। যাই হোক, তবে চুমকিরা আবার তালের ক্ষীরটা ভালো পছন্দ করে, আমারও ভালো লাগে। খুব সুন্দর করে দুধ দিয়ে জাল দিয়ে জাল দিয়ে একদম ক্ষীর হয়ে যায়। যাই হোক, ওটা তো খুবই ভালো লাগে। আর শ্রেয়াস তো সবসময় চুরি করে করে খেতে লেগে যাচ্ছে। আর <clears throat> কিন্তু তালের বড়া এই বর্ষার মধ্যে, ভরা বর্ষার মধ্যে তালের বড়া না খেলে কি আর ভালো লাগে? তো সেই জন্যই ছুটে গেছিলাম আবার চুমকিদের গাছের তাল আনতে। চুমকির মা বাবা গুঁড়িয়ে রেখে দিয়েছিল, গাছ থেকে পড়েছিল, গুঁড়িয়ে রেখে দিয়েছিল। সেই তাল নিয়ে আবার আসলাম। চুমকিকে বলেছি এবারে কিন্তু তালের বড়া করে দিতে হবে। তো বলেছে ঠিক আছে, তালের বড়া খাওয়াবো। আর তার মধ্যে হ্যাঁ ভালো কথা, গতকাল তো বলাই হয়নি, আপনাদের দেখানো হয়নি, শেষ হয়ে এসছে। যা, গতকাল দিদি এসছিল, দিদি এসে অনেকদিন পর তালের বড়া দিয়ে গেছিল। এই এখনো কটা পড়ে রয়েছে, এই যে দিদি তালের বড়া জানে আমি ভালো খাই, ওই জন্য ও কালকের বৃষ্টির মধ্যে তালের বড়া দিয়ে গেছে। তখন ভিডিও করা হয়নি, আমার একবার মনে ছিল না। যাই হোক, দিদি তালের বড়া দিয়ে গেছিলো গতকাল। সেই বড়া গতকাল তো খেয়েছি, আমি খেয়েছি, শ্রেয়াংশ খেয়েছে, আবার আজও পর্যন্ত রয়েছে। আর তালের বড়া একটু বাসি হলে আরো ভালো লাগে খেতে। তো যাই হোক, একটু কাজগুলো সেরে নিই, দোকানেরও কাজ আছে, সেরে নিই, কাজটা সেরে নিই। দেখা হবে চুমকি আসলে লাঞ্চের সময়। এই যে রাত্রেবেলা যেরকম শ্রেয়াংশ ডাকতে আসে, আবার এই লাঞ্চ ওর মা রেডি করেছে স্কুল থেকে এসে, আবার এই ডাকতে এসছে আমাকে। এই যে শ্রেয়াংশ, বলো বাবা, মা ভাত দিয়েছে,
বাবা, মা, মা, এ,
খেতে চলো।
রো,
তাহলে এটা বলতে হবে তো, শুধু বাবা বাবা করলে হবে, হাত ধরে টানলে হবে, বলতে হবে না?
মা মা
হ্যাঁ
মা মা মা।
চলো তুমি গিয়ে হাত দাও।
শ্রেয়াংশ খেতে বসে গেল। কি দিয়ে খাবে শ্রেয়াংশ বাবা? আজ শ্রেয়াংশের জন্য ইলিশ মাছ বেগুন দিয়ে হালকা ঝোল।
ইলিশ মাছ, ইলিশ মাছ খাবে তো? ওরে বাবা, ঝোল খাবি?
ও আর এদিকে উচ্ছে আলু ভাজা আছে। আচ্ছা গরম গরম, দাঁড়াও আমি দিচ্ছি।
বাহ বাহ বাহ।
আর এদিকে আম আছে, শশা আছে, যা খাবে।
ঘড়িতে এখন 7:30 বাজে। আর ওয়েদারটা মোটামুটি এখন ভালো আছে। দুপুরের পর থেকে বৃষ্টি হয়নি, শুকনো শুকনো ওয়েদার আছে। ওই জন্য আমি আর শ্রেয়াংশ একটু হেঁটে আসি বাজার থেকে। শ্রেয়াংশ আর আমি এখন যাচ্ছি বাজারে। শ্রেয়াংশ আর আমি এখন বাজারে যাচ্ছি। তাড়াতাড়ি করে শ্রেয়াংশকে ঘুরিয়ে নিয়ে আসি, বাড়িতে অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। যাই এখন বাজারে যাচ্ছি। শ্রেয়াংশ বাবু বেরিয়ে পড়েছে। শ্রেয়াংশ এখন বাজারে যাবে, বেরিয়ে গেছে। হ্যালো, হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি, বাজারের দিকে যাচ্ছি। জল হয়ে আছে চারিদিক, দিবে মাথা গুলিয়ে গেছে। এত টাকা কালেকশন হচ্ছে, সব গুলিয়ে যাচ্ছে। লালটু একটা এ দে, টেড়ে মেরে দে, আর কি দেবে? ওই ইয়ে কোনটা ওখান দিয়ে একই তো। দেখে দুটো লজেন্স দেন না। এই যে রোল কিনবে শ্রেয়াংশ, দাঁড়িয়ে আছে। বৃষ্টি পড়তে লেগেছে, বৃষ্টি শুরু হয়ে গেল। আর শ্রেয়াংশ রোল নেবে বলে দাঁড়িয়ে আছে। নিয়ে নাও। আবার কারেন্ট চলে গেল, লোডশেডিং হয়ে গেছে বাজারে, অন্ধকার চারিদিকে, বাজারে কারেন্ট নেই। আবার কারেন্ট আসলো, কারেন্ট চলে আসলো। শ্রেয়াংশ আর আমি যাচ্ছি, চলো।
চলো চলো, জোরে হাঁটো, বৃষ্টি এসে যাবে আবার। শ্রেয়াংশকে নিয়ে বাজার থেকে, আর শ্রেয়াংশের হাতে দেখছেন, দু হাতে। ওকে বারণ করলাম রোলটা কিনিস না আজকে, সেই রোল কিনেছে। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, পা ধুয়ে আসো। ওটা এখন খাবে, এখানে নিচে খাবে? আচ্ছা খেয়ে নাও। খেয়ে নাও। ঘড়িতে এখন 9:10 বাজে। শ্রেয়াংশকে তো বাজার থেকে ঘুরিয়ে নিয়ে এসে বাড়িতে রেখে দিয়ে আবার দোকানে গেছিলাম, এবার দোকান থেকে বাড়ি ফিরছি। দোকান যদিও এখনও বন্ধ হয়নি, কাজের ছেলেরা বন্ধ করবে। আর টিপটাপ করে বৃষ্টি পড়া আরম্ভ করেছিল, এখন অবশ্য আর পড়ছে না। যাই হোক, আর দেরি করবো না, বাড়িতে অনেক কাজ পেন্ডিং হয়ে রয়েছে, কাজগুলোকে গিয়ে সারি।
Many months later.
জল খেয়েছো? বসে পড়ো। এই যে আজকে আমাদের রাত্রে ডিনার চিকেন আর গরম রুটি, কিন্তু শ্রেয়াংশ আবার ফ্রিজ থেকে বের করেছে বটবটি আলু ভাজা, ওই দিয়ে খাবে। আচ্ছা তাই খা, তাই খা, তুই বটবটি আলু ভাজা দিয়ে খাবে। অল্প অল্প করে নে, কারণ অনেকটা রুটি আছে, খেতে হবে তোকে। তুই যখন খাবি না চিকেন, ওটাই খা। আর আমি শেষ করি, ঠিক আছে? ব্লগটাকে এন্ড করি, করে আমি বসবো। তো বসে গেছে ডিনারে, ডিনার দিয়ে দিয়েছে। আর বাইরে ওয়েদারটাও ভালো নয়, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে ঠিকঠাক করে। যাই হোক, আর আমিও ডিনারে বসবো, তার আগে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।